প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সকল মুসলমান ভাইদের জন্য আমার সালাম, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, সুখে আছেন। আমিও আপনাদের সকলের দোয়ায় এক প্রকার বেঁচে আছি, আলহামদুলিল্লাহ। আজকে দেশবাসীর জন্য কিছু কথা বলা না বললেই নয়, চক্ষু বন্ধ করেও থাকা যায় না। দেখতেছি যেইভাবে দেশে বিভিন্ন রকমের আইন শৃঙ্খলা অবনতি, মানুষ এখন কারো কমান কেউ মানে না। যেভাবে মানুষে মানুষকে পিটিয়ে মারে, যেভাবে মানুষে মানুষকে জবাই করে, যেভাবে মানুষে মানুষকে জিম্মি করে অর্থ লুটপাট করে আতায় নিয়ে যায়, এগুলি প্রতিনিয়তই টিভির পর্দায় দেখা যায়। আর যেগুলা টিভির পর্দায় দেখা যায় না, সেগুলা বিভিন্ন চ্যানেলে পাওয়া যায়। আমি এজন্য আজকের মুখ খুলতে বাধ্য হইলাম। আসলে আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন, মানুষের নীতি একেবারেই বদলে গেছে। মানুষ হারিয়ে গেছে অর্থের কাছে। যেখানে অর্থ আছে সেখানেই সকল ধরনের মানুষ ঢুকে পড়ছে। আসলে কে মারা যাচ্ছে, কে পথে বসে যাচ্ছে, এদিকে কারো খেয়াল নেই। শুধু টাকার পিছনে সবাই ছুটছে। তাই এই অর্থ উপার্জন করতে যে কাউকে পথে বসায় দিতেছে, আবার কাউকে হত্যা করতেছে। এই হত্যা, এগুলো পশুর কাজ, এই কাজগুলো মানুষের কাজ না, এটা একমাত্র সীমারের কাজ। যেই কাজগুলোর ভিতরে জড়িয়ে আছে ইহুদির কালচার, মুসলমানি কালচারগুলা হারিয়ে যেতে বসছে, সারা বিশ্ব থেকেই উঠে যাচ্ছে, বিধানের ব্যতিক্রম হচ্ছে। এখন শুধুমাত্র অর্থের জন্য এই মারামারি, কাটাকাটি, ধরাধরি, এই লুটতারাজ, ছিনতাই আহাজারি ধরে, এমনকি ওপেন মাদক বিক্রি। আমি এতখানি বয়স হয়েছে এইভাবে আর দেখি নাই, তবে নেশা আজীবনই ছিল, সেটা একটা গুনতির ভিতরে। এখন দেখি সেটা ওপেন বাজারজাত হচ্ছে। তাই আমি সকল মানুষের উদ্দেশ্যে বলছি, ছোট্ট একটা বাংলাদেশ, এই দেশ আপনার আমার সকলের, সকলেরই উচিত সকল জায়গার থেকে সচেতন থাকা এবং কোনোরকম জানি মারামারি, কাটাকাটি, হানাহানি, এই দখলবাজি, ছিনতাইবাজি এগুলি যাতে কমে আসে এদিকে সবাই লক্ষ্য রাখা উচিত। আইন শৃঙ্খলা যেভাবে অবনতি হয়ে পড়েছে, একটু উন্নতের দরকার। এরই মধ্যে নির্বাচন ঘোষণা দিয়ে দিচ্ছে, তো নির্বাচন করার মতো সুযোগ সুবিধা আছে কিনা দেশে, সেটা যারা দেশ চালাচ্ছে তারাই ভালো জানে। আমি বলবো, লিভিল কিলিং ফিল্ড তৈরি না হওয়া পর্যন্ত আপনারা এই নির্বাচনের সুফল বয়ে আনতে পারবেন না। তাই আপনারা আগে চেষ্টা করেন, আর নাহলে আটটা বিভাগীয় শহর ভাগ করে এক এক ভাগে নির্বাচন তুলে নেন, তাইলে আমার মনে হয় সুন্দর সুস্থ রূপে বাংলাদেশে একটা নির্বাচন দেওয়া সম্ভব। নচেত এই দেশ একত্রে বহু লোক মারা যাবে, গৃহযুদ্ধের মুখে ঠেলে দিচ্ছে দেশটাকে। আর এই দেশের অবস্থা সামনের দিকে কি হবে এটা আমি নিজেও বলতে পারি না। তাই এই দেশের উদ্দেশ্যে সকল ভাই বোনদেরকে বলছি, যে যেখানে আছেন ওখান থেকেই আপনারা আপনারভাবে তৈরি হয়ে থাকেন, যাতে কোনো দোসর আসা আমাদের দেশটাকে ক্ষতি করতে না পারে। ছোট্ট একটা বাংলাদেশ, বহুজাতিক মানুষ এখানে বসতি। আমরা চাই সুন্দর থাকুক দেশ, সকল মানুষের জীবন হোক সুন্দর, সকল মানুষ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, এই চেষ্টা রেখে অনেক কথা দেশের জন্য অনেক কথা না বললেই না, তাই বলতে হয়। আমি সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা যার যার স্থান থেকে সংযম হয়ে যান, তৈরি হয়ে যান, নিজেরা সংযত হন, তাহলে দেশটা সুন্দর চলবে, সামনে এগিয়ে যাবে। এই আশাবাদ রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে জানি আমার কথাগুলি পৌঁছে যায়। আমিন।